কলটা রিসিভ করে কানের কাছে ধরতে রবি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল, হোয়াট? আচ্ছা আমি আসছি। এই বলে কলটি কেটে দিয়ে অফিস কক্ষ ত্যাগ করলো। বাড়িতে প্রবেশ করতেই নিজের স্ত্রীকে শাড়ির আঁচল ঠিক করতে করতে রুম থেকে বের হতে দেখে থমকে দাঁড়ায় রবি। কিন্তু সবচেয়ে বেশি অবাক হয় ওর স্ত্রী পেছন থেকে শার্টের বোতাম লাগাতে লাগাতে একজন পুরুষকে বের হতে দেখে। সেই পুরুষটা আর কেউ নয়, রবির স্ত্রী বর্ষার মামাতো ভাই সাব্বির। বর্ষা দরজার দিকে তাকাতেই থমকে গেল রবিকে দেখে। রবি অশ্রুসিক্ত নয়নে বর্ষার দিকে তাকিয়ে আছে। রাগে তার মুখে লাল আভা ছড়িয়ে পড়েছে, হাতের মুঠো শক্ত হয়ে গেছে। এসব আর সহ্য করতে পারল না রবি। ঝড়ের গতিতে এসে বর্ষার গালে সর্বশক্তি দিয়ে থাপ্পড় বসালো। টাল সামলাতে না পেরে বর্ষা দু কদম পিছিয়ে গিয়ে সাব্বিরের সাথে ধাক্কা খেলো। সাব্বির বর্ষাকে ধরতে বর্ষা নিজেকে ছাড়িয়ে নিল। বর্ষার চোখের পানি ছলছল করছে। গালে হাত দিয়ে বর্ষা রবির দিকে তাকালো। রবি আবারও বর্ষার হাত ধরে টেনে নিজের সামনে দাঁড় করিয়ে বলল, ছি, তুমি এতটা খারাপ আমি আগে ভাবিনি। আন্টি ঠিকই বলেছিল এই সাব্বিরের সাথে তোমার সম্পর্ক আছে, কিন্তু আমি তা বিশ্বাস করিনি। এতটাই ভালোবেসেছে তোমাকে, আর তুমি আমার ভালোবাসাকে শেষ করে দিলে। ছি, আমার ভাবতেও ঘেন্না হচ্ছে। রবির কথা শুনে বর্ষা বাকহীন হয়ে গেছে। মুখ থেকে কথা বের করার চেষ্টা করেও পারছে না। রবি আবারও বলল, তোমার জন্য আমি আমার সবকিছু ছেড়ে এখানে এসেছি। তোমার জন্য আমি আমার বাবা মাকে ত্যাগ করেছি। আমার বাবার বিশাল সম্পত্তি ছেড়ে ছোটখাটো চাকরি নিয়েছি শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে। আর তুমি? আমার ভাবতে অবাক লাগছে বর্ষা, কি আছে এই সাব্বিরের মধ্যে যা আমার মধ্যে নেই? হ্যাঁ বলো। বর্ষা কম্পিত কণ্ঠে বলল, রবি তুমি একবার আমার কথাটা শোনো। চুপ, আর একটা কথাও বলবে না তুমি। রবির ধমকে বর্ষা কেঁপে উঠল। বর্ষার চোখের পানি গাল গড়িয়ে পড়ছে। রবি তাচ্ছিল্য করে হেসে বলল, তুমি কি ভেবেছ তোমার কান্নার মন গলানো কথা শুনে আমি গলে যাব? কখনোই না। একটা কথা মনে রেখো, ভালোবাসলে যেমন সবটা দিয়ে ভালোবাসতে পারি, আর ঘৃণা করলে সবটা দিয়ে ঘৃণা করতে পারি। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও। বর্ষার সাব্বির আর কোনো কথা না বলে বাসা থেকে বের হয়ে গেল। বাসার বাহিরে আসতে বর্ষা রাগান্বিত হয়ে সাব্বিরকে বলল, তোমাকে বারবার নিষেধ করেছি অসময়ে বাসায় আসবে না, তারপরও তুমি আমার কোনো কথা শুনতে চাও না। যখন তখন বাসার ভেতরে ঢুকে পড়ো। শেষ পর্যন্ত এখন যা হলো তা কি ভালো হলো? এত কিছু ভাবলে জীবন চলে না। তোমাকে দেখতে ইচ্ছে করে তাই তোমার বাসায় চলে আসি। এটা কি আমার অপরাধ? অপরাধ কিনা সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তুমি এখনই আমাকে বিয়ে করবে। অসম্ভব, এই মুহূর্তে তোমাকে আমার বিয়ে করা সম্ভব নয়। সাব্বির, এ কথার মানে কি? আমি তো বাংলায় বললাম, এই মুহূর্তে তোমাকে আমার বিয়ে করা সম্ভব নয়। সাব্বির, রবি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, এই মুহূর্তে আমি কোথায় যাব? কেন, তুমি তোমার বাড়িতে যাবে? বাবা এই বিষয়টা জানলে তুমি কি ভেবেছো আমাকে আস্ত রাখবে? তোমার বাবা কি করবে এসব বিষয় নিয়ে ভাববার সময় আমার নেই। তবে আমার সাফ কথা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এই বলে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। বর্ষা পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু সাব্বির থামলো না। বর্ষাও সাব্বিরের পিছু পিছু সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। ড্রয়িং রুমে সোফায় হেলান দিয়ে রবি উদাস মনে সিগারেট টান দিচ্ছে আর ভাবনার জগতে হারিয়ে যাচ্ছে। রবির মনে শুধু একটাই প্রশ্ন, এত ভালোবাসার পরও কেন ছলনার মুখোমুখি দাঁড়াতে হলো? এমন সময় মেন দরজা খুলে বাসার ভেতর প্রবেশ করলো রবির মা সুফিয়া বেগম। ড্রয়িং রুমের দিকে তাকাতেই দেখলো রবি সোফায় বসে সিগারেট খাচ্ছে। সুফিয়া বেগম ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। রবি তার মাকে দেখেই সিগারেট ফেলে দিল। সুফিয়া বেগম রবির পাশে বসে কাঁধের উপরে হাত রেখে বলল, ভেঙে পড়ছিস কেন? তোর মা তোর পাশে আছে। রবি কি বলবে বুঝতে পারছে না। আমি আগে থেকে জানতাম রবি, বর্ষা মেয়েটা ভালো না, তাই তোকে বারবার নিষেধ করেছিলাম, তোর বাবাও তোকে নিষেধ করেছিল, কিন্তু তুই আমাদের কথা শুনিসনি। তুই একদম টেনশন করিস না, আমি তোকে অনেক ভালো মেয়ের সাথে বিয়ে দেবো আবার। তোর সব দুঃখ কষ্ট যন্ত্রণা নিমিষেই দূর হয়ে যাবে। মা, তুমি এসেছো তাতে আমি খুশি হয়েছি, কিন্তু বিয়ের বিষয়ে কোনো কথা বলো না। আমি বুঝতে চাই, আমি নিজেকে জানতে চাই, আমার কোথায় ভুল ছিল, অপরাধ ছিল, সেটা আমাকে আগে বের করতে হবে। তোর জীবনে একটাই ভুল, তুই ভুল মানুষের ফাঁদে পা দিয়েছিলি। এখন এসব নিয়ে না ভেবে সামনে কিভাবে সুন্দর করে জীবনটাকে সাজানো যায় সেটাই ভাবাই মঙ্গল। রবি আর কোনো কথা না বলে সোফা থেকে উঠে নিজের রুমের দিকে চলে গেল। আমজাদ আলী কোষে চর বসিয়ে দিল বর্ষার গালে। উত্তেজিত হয়ে বর্ষাকে শাসিয়ে বলল, মান সম্মানের আর কিছু বাকি রাখলি না, যতটুকু ছিল ততটুকুই ধুলোয় মিশিয়ে দিয়েছিস। আমি সাব্বিরের সাথে কথা বলেছি, সাব্বিরের মা বাবার সাথে কথা বলেছি, ওরা কেউ তোকে বউ হিসেবে ওদের বাড়িতে বউ করে নেবে না। কারণ তাদের একটাই কথা, যে মেয়ে নিজের স্বামীর সাথে প্রতারণা করে, পরপুরুষের সাথে পরকীয়া জড়াতে পারে, সেই মেয়ে সাব্বিরের সাথে যে প্রতারণা করবে না এর গ্যারান্টি কে দেবে? আমি তাদের কথার কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমার মেয়েই তো ভালো না। রবির মতো একটা ভালো ছেলের সাথে তুই প্রতারণা করতে পেরেছিস, তুই যে আর কারোর সাথে প্রতারণা করবি না তার গ্যারান্টি কার্ড তো আমি নিজেই দিতে পারছি না। আব্বু, আমি ভুল করেছি, তুমি একবার রবিকে বোঝাও আমি সাব্বিরের প্রতারণার শিকার হয়েছি, ও আমাকে ফুসলিয়ে খারাপ পথে নিয়ে গেছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি রবির কাছে ফিরে যেতে চাই। আমার মনে হয় না রবি তোকে মেনে নেবে। প্লিজ আব্বু, তুমি একটাবার চেষ্টা করো, আমি রবির কাছে ফিরে যেতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে গেলে আমি খুশি হব। দেখুন বিয়ান সাহেবা, আমি আমার মেয়ের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি, আমি আমার চোদ্দ গোষ্ঠীর পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি। আপনার বাজে চরিত্রের মেয়েকে আমি আর আমার ছেলের বউ করে এই বাড়িতে নিয়ে আসবো না। একবার ভেবে দেখুন, ভুল তো হয়ে গেছে, একটাবার ভুল সংশোধন করার সুযোগ দিন। আপনি এটাকে ভুল বলছেন? আপনার মেয়ের জন্য রবি আমাদের ত্যাগ করেছিল। রবির বাবা রবিকে এতটাই ভালোবাসতো, আজ এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে রবির বাবাকে রবি দু চোখে দেখতে পারে না, সেটা শুধু আপনার মেয়ের কারণে। আপনার কাছে অনুরোধ, আর ভুলেও এ ধরনের দাবি নিয়ে আমার কাছে আসবেন না। আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে রবিদের রাজি করিয়েছি। আজ বিকেলে আমরা মেয়ে দেখতে যাব, রবিকে আমি আবারও বিয়ে দেব। আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন, আমরা ডিভোর্স লেটার পাঠিয়ে দেব, দেনমোহরের যত টাকা পাওনা আছে সব টাকাও দিয়ে দেব। প্লিজ আপনি এবার আসতে পারেন। বলেই সুফিয়া বেগম বাসার ভেতরে চলে গেল। আমজাদ আলী দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাসা থেকে বের হয়ে গেল। মেয়ের বাড়িতে মেয়ে দেখতে এসেছে সুফিয়া বেগম ও রবি। অনিচ্ছা থাকা সত্ত্বেও মায়ের অনুরোধ ফেলতে পারেনি রবি। মেয়ের বড় ভাই রেজাউলের সাথে সুফিয়া বেগম কথা বলছে। এমন সময় পাত্রী কণিকা ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করে বলল, ভাইয়া, তুমি তাদের চলে যেতে বলো। উপস্থিত সবাই চমকে উঠে দাঁড়িয়ে গেল। রেজাউল বলল, কি বলছিস তুই? তারা কেন চলে যাবে? কারণ আমি এই ছেলেকে বিয়ে করব না। রেজাউল বলল, সমস্যা কোথায়? ভাইয়া, তুমি ভালো করেই জানো এই ছেলের আগের স্ত্রী আছে, যার সাথে এখনো ডিভোর্স হয়নি। সেটাও বড় কোনো সমস্যা নয়, নিশ্চয়ই স্বামীর কোনো সমস্যা আছে বলে স্ত্রী এমনটা করেছে। রবি বলল, আপনি অতিরিক্ত বলছেন। আমি মানছি আমি বিবাহিত, আমার দিক থেকে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি বা সমস্যা ছিল না। সুফিয়া বেগম বলল, বিশ্বাস করো মা, আমার ছেলে খুবই ভালো একটা ছেলে, কিন্তু ভুল করে ওর জীবনে এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি খুব ভালো থাকবে ওর সাথে। ভাইয়া, তুমি ওনাদের চলে যেতে বলো, আমি কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করব না। বলেই কণিকা বাসার ভেতরে চলে গেল। রেজাউল কয়েকবার ডাক দিল, কিন্তু কণিকা শুনল না। রবি বলল, উনি যা বলেছেন সত্যি বলেছেন। ওনার স্থানে যদি আমাকে দাঁড় করাতাম তাহলে আমিও আজ হয়তো এই একই কথাই বলতাম। চলো মা, বাসায় চলো। সুফিয়া বেগম আর কোনো কথা বলল না, রবির সাথে বাসা থেকে বের হয়ে আসলো। বর্ষা সাব্বিরকে বারবার কল দিচ্ছে, কিন্তু সাব্বির ফোন রিসিভ করছে না। মেসেজ করছে, মেসেজের কোনো উত্তর দিচ্ছে না। বিরক্ত হয়ে সাব্বির সব জায়গা থেকে বর্ষাকে ব্লক মারল। বর্ষা বুঝতে পারল সাব্বিরের কাছে তার প্রয়োজন শেষ। সে জীবনে মানুষ চিনতে অনেক বড় ভুল করেছে। রবির মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই রবিকে সে কষ্ট দিয়েছে। রবির কথা ভাবতে ভাবতে কান্নায় ভেঙে পড়ল। এদিকে রবি বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে একটার পর একটা সিগারেটের ধোঁয়া নিজের বুকের কষ্টগুলো উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। যতই বর্ষার কথা ভাবছে ততই তার বুকটা কষ্টের আগুনে দাউ দাউ করে জ্বলছে। প্রিয় ভিউয়ার্স, পরকীয়া খানিকক্ষণে সুখ খুঁজতে গিয়ে হয়তো আমরা সারা জীবনের সুখটাই হারিয়ে ফেলি। যখন বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়, এলোমেলো হয়ে যায় সবকিছু। তখন একমাত্র সম্বল হয় বিরহ। তাই সচেতনতায় পারে পরকীয়ার বেদি থেকে আমাদের সমাজকে রক্ষা করতে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।